নবান্ন অভিযানকে কেন্দ্র করে তুলকালাম ঘটে যায় প্রশাসনের সাথে নবান্ন অভিযানকারীদের। প্রসঙ্গত, 28শে আগস্ট বিজেপি 12 ঘন্টার বন্ধের ডাক দেয়, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই বন্ধের কোনরূপ প্রভাব পড়েনি ডানকুনি, এছাড়াও নবাবপুর, ভগবতীপুর, মশাট, আইয়া, শিয়াখালা অন্যত্র। সকালবেলা কিছুক্ষণের জন্য মশাটে গাড়ি চলাচল বন্ধ করে দেয় বিজেপি সমর্থকরা। চন্ডীতলা থানার পুলিশ সমর্থনকারীদের সরিয়ে দিলে গাড়ি চলাচল স্বাভাবিক হয়ে যায়। বাজারহাট স্বাভাবিক, অটো, টোটো এবং ভগবতীপুর টু পার ডানকুনি ম্যাজিক গাড়ি যাতায়াত করে। এছাড়া নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক ছাড়াও মাঝেরহাট মাদ্রাসা এবং বিদ্যালয়গুলি রীতিমতো খোলা ছিল। ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা প্রতিদিনের ন্যায় ঠিক ছিল। চন্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, এছাড়াও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক জানালেন, এই বন্ধের কোনরূপ প্রভাব পড়েনি চন্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির এলাকা জুড়ে। কামারকুণ্ডু বলরামবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় জুড়ে বন্ধের কোনরূপ প্রভাব পড়েনি জানালেন বলরামবাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ শাকিল আহমেদ। এছাড়া সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সদস্য শেখ মোহাম্মদ আলিম।
চলাচল কিন্তু অব্যাহত রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভগবতীর বাজারে আমি রয়েছি। আপনার নাম?
আমার নাম বেল্লাল হোসেন।
অথচ আপনি এখানে সিংজন তেমাতায় কেন রয়েছেন?
আমি সিঙ্গুর তেমাতা, ভগবতীপুর সিঙ্গুর তেমাতা হইতে ২ নম্বর হরানন্দবাটি টোটো ইউনিয়নের সেক্রেটারি আমি।
আচ্ছা।
এখন বর্তমানে আমাদের ছেলেরা সবাই টোটো চালাচ্ছে।
আচ্ছা।
কিছু লোকের অভিযান আছে যে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছিল, যে এরকম বলছে যে আজকে গাড়ি বন্ধ রাখতে হবে, বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা বন্ধ রাখা হয়েছে। আমাদের ছেলেরা এরকম গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছে, যার জন্য আমি সেক্রেটারি, আমি নিজে গাড়ি নিয়ে যাচ্ছি, কী ব্যাপারটা কোত্থেকে বলছে না বলছে আমি সেইটা সমস্যা দেখতে যাচ্ছি।
আপনার কতগুলো টোটো চলে?
আমার রোডে মোটামুটি 26খানা টোটো আছে, 26টা টোটো ইউনিয়নের সেক্রেটারি আমি।
আচ্ছা আচ্ছা, এখন কতগুলো টোটো মোটামুটি আপনার এখানে স্ট্যান্ডে?
এখন মোটামুটি সকাল থেকে মোটামুটি আমার 20-22টা টোটো বেরিয়েছে, এবার দু একটা গ্যারেজে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা স্বাভাবিক হবে।
হ্যাঁ
আচ্ছা, এই ভগবতীর পাট ডানকুনি গাড়ি কি চলছে জানেন আপনি? হাতি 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 গাড়ি?
হ্যাঁ, ওটা সকালের দিকে চলেছিল, এখন কি হয়েছে না হয়েছে এখন ঠিক বলতে পারছি না দাদা।
ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম বেল্লাল হোসেন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্গাজোর তেমাতা। এখান থেকে হরনন্দবাটি টোটো চলে।
কোনো কিছু জোর জবরদস্তি কিছু আছে এখানে?
না, এখানে কোনো কিছু নেই, আমরা এখানে সকলে সপরিবারে ভালোভাবেই বাস করি, কোনো অসুবিধা নাই, কোনো বিবেচনা নাই। হুম,
দেখতে পাচ্ছেন একবার সিংজোর তেমাতা রয়েছে, যেখানে টোটো স্ট্যান্ড রয়েছে, সেখানে কিন্তু রীতিমতো টোটো কিন্তু চলাচল শুরু হয়েছে।
চালাতে দিচ্ছে না।
কোথায়
52 হয়েছে, 52 হয়েছে।
টোটো চলছে?
হ্যাঁ, টোটো চলছে।
খাওয়াতে শুরু।
কিছু বক্তব্য শোনার থেকে বলে দিই তাহলে।
আচ্ছা, আপনি কি অটো চালান?
হ্যাঁ, অটো চালাই।
তো আজকে তো বিজেপি বন্ধ রেখেছে 12 ঘন্টা, কি বলবেন?
আমরা বন্ধ সফল করবো না।
করবেন না?
না,
গাড়ি রীতিমতো কখন বেরিয়েছে আপনাদের?
আমাদের টাইম বি টাইম চলছে।
গাড়ি টাইম চলছে। হ্যাঁ,
7টা থেকে
একেবারে যতগুলো গাড়ি চলে ততগুলোই কি চলছে?
ততগুলোই চলছে।
আপনার নাম?
সুশান্ত ঘোষ।
ঘোরমোড়ে। আপনি এই অটো লাইনে কতদিন আছেন?
আর 3 বছর।
3 বছর। তো কোনো যারা বিজেপি সমর্থক তারা কি এসেছিল যে বন্ধ টন্ধ করতে কিছু বলেছে?
না, এখনো পর্যন্ত কাছে কেউ আসে নাই।
যদি আসে কি করবেন?
কি আবার করবো? আমাদের রুজি রুটি আমরা কি বন্ধ রাখবো নাকি?
হ্যাঁ,
আমাদের রুজি রুটি কি বন্ধ রাখবো নাকি?
কিচ্ছু বন্ধ করা যাবে না, না, ওসব ফালতু গুজব কান দেওয়া যাবে না।
বন্ধ করা যাবে না। আচ্ছা,
আসো, জয় বাংলা।
আপনি কি বলবেন?
বলবো কি, আমরা তো ধরো না অটো চালাই, অটো ড্রাইভার, কিন্তু আমাদের বন্ধ রাখলে তো হবে না। জনগণের সেবার জন্য আমরা অটো চালাই, তো এর জন্য আমাদের বন্ধ রাখলে কী করে কী হবে?
হ্যাঁ,
আমরা হাওয়া খাবো।
হ্যাঁ, তা এর মধ্যে 50-60 জন ড্রাইভার আছে। আমরা সব যদি বন্ধের দিনে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী,
আপনি কোন কোন জায়গায় অটো চালান? অটো এই জায়গার নাম কি?
ভগবতীপুর।
এই মুহূর্তে আমি রয়েছে নবাবপুর বাজার রয়েছে। দেখুন, মাছের বাজার যেমন প্রতিদিন বসে ঠিক তেমনটি বসে রয়েছে মাছ বিক্রেতা এবং কাস্টমারও আসছে।
দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছে সেই চিত্র আপনারা দেখাচ্ছি। এবং আমি চলে যাবো একবার সবজির দোকানগুলো দেখি। প্রতিদিন যারা কিন্তু সবজি মার্কেটে সবজি নিয়ে বসেন তারা কিন্তু সবজি অলরেডি পসরা সাজিয়ে বসে আছে। বিভিন্ন রকম আপনারা দেখাবো চিত্রে দেখুন, এই পটল, টমেটো, ঝিঙে ইত্যাদি ইত্যাদি সবই রয়েছে। এরপরে আরও একবার এখানে দেখাবো আপনাকে, যে সমস্ত দোকানদাররা বসেন তারা কিন্তু রীতিমতো একেবারে তারা কিন্তু বসে গেছেন সকাল সকাল। আপনারা জানেন গতকাল যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুম্মার কাণ্ড ঘটে গেল। এই চিত্র গতকালের যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আজকে বিজেপি কিন্তু 12 ঘন্টার বন্ধ ডেকেছে। তারা 12 ঘন্টার বন্ধ ডেকেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি যে নবাবপুর বাজারে রয়েছি, রীতিমতো কিন্তু সমস্ত শাক সবজি সাজিয়ে বসে রয়েছে দোকানদার। ক্রেতারাও কিন্তু তারা কিন্তু আসছেন তাদের প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য, শাক সবজি নেওয়ার জন্য। এনিওয়ে,
আমার নাম শেখ জাকির হোসেন।
এটা কোন রুটের অটো?
এটা ভগবতীপুর মশাট।
আপনার কতজন চালান গাড়ি?
এখন মোটামুটি 40 জন।
সব গাড়ি বেরিয়েছে আজকে?
হ্যাঁ, সব গাড়ি বেরিয়েছে।
এই যে বিজেপি 12 ঘন্টা বন্ধের কোনো প্রভাব পড়েছে এতে?
না, কোনো প্রভাব পড়ে না আমাদের।
প্রভাব পড়েনি? কোনো রাস্তাঘাটে কোনো কেউ আটকেছে, বাধা দিয়ে এরকম কিছু হয়েছে?
না, কোনো রকম না, কোনো রকম বাধা দেয়নি।
আপনার কটাতে কটা টাইম?
আমাদের সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত।
কতগুলো টোটো চলে?
40-42টা চলে,
কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা নেই।
এই যে আপনি বাজারে আসছেন কেন? আজকে বন্ধ জানেন না?
আমি জানি না, বন্ধ আজকে ঠিকই শুনেছি, কিন্তু হ্যাঁ।
আজ বিজেপি বন্ধ রেখেছে, কি বলবেন?
বিজেপি বন্ধ ডেকেছে, বন্ধ হচ্ছে না শুনছি।
হ্যাঁ কাকা, আপনার নাম? আপনার নাম?
সনাতন মালিক।
আজ তো বন্ধ বিজেপি ডেকেছে, কি বলবেন?
সাধারণ মানুষ কিন্তু তাদের কেনাকাটা করছেন। এই মুহূর্তে রয়েছে ভগবতীপুর বাজারের সবজি মার্কেটে রয়েছে। গতকালের নবান্ন অভিযান ছাত্রছাত্রীদের ছিল, সেই তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বিজেপির 12 ঘন্টা বন্ধ দেখেছে। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে হাটতলা বাজারে। দেখতেই পাচ্ছেন যেমন সকাল সকাল মাছ আছে। আপনার নাম ভাই?
হ্যাঁ, আমার নাম শ্যামল দাস।
আপনার নাম? আমাদের মানে কি কিনতে নিয়ে এসছেন?
আমি মাছ কিনতে এসেছি।
আজকে বন্ধ তো বিজেপি, জানেন না?
আজকে বন্ধ? না না,
ও খবরই রাখে না তাদের। হ্যাঁ, খেতে দেবে তো। সরাসরি মাছের বাজারে দেখাবো আপনাকে, যে আপনার চিত্র দেখাবো যারা আজকে বন্ধ ডেকেছে তাদের সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এসেছি নবাবপুর বাজার এবং ভগবতী বাজার এই মুহূর্তে রয়েছে। প্রতিদিনের মতো কিন্তু পসরা সাজিয়েছে সবসময়, যেমন মাছও কিন্তু তথাপিও ঠিক সেম রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। আপনি আমাকে বন্ধ না খুলুন,
কাকা বাজার ভালো নয় খুব একটা।
আজকে বন্ধ তো খুলেছে।
হ্যাঁ, আমাদের বাজার খোলা আছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি অটো চালান?
হ্যাঁ, অটো চালাই।
তো আজকে তো বিজেপি বন্ধ রেখেছে 12 ঘন্টা, কি বলবেন?
আমরা বন্ধ সফল করবো না।
বলবেন না?
না,
গাড়ি রীতিমতো কখন বেরিয়েছে আপনাদের?
আমাদের টাইম বি টাইম চলছে।
গাড়ি টাইম চলছে। হ্যাঁ,
7টা থেকে।
মর্নিং 7টা থেকে।
একেবারে যতগুলো গাড়ি চলে ততগুলোই কি চলছে?
ততগুলোই চলছে।
আপনার নাম?
সুশান্ত ঘোষ।
ঘোষমশাই, আপনি এই অটো লাইনে কতদিন আছেন?
আর 3 বছর।
3 বছর। তো কোনো যারা বিজেপি সমর্থক তারা কি এসেছিল যে বন্ধ টন্ধ করতে কিছু বলেছে?
না, এখনো পর্যন্ত কাছে কেউ আসে নাই।
যদি আসে কি করবেন?
বন্ধ বন্ধ কিছু নেই, বন্ধ বন্ধ কিছু নেই,
কি আবার করবো? আমাদের রুজি রুটি আমরা কি বন্ধ রাখবো নাকি?
হ্যাঁ,
বন্ধ বন্ধ কিছু নেই,
আমাদের রুজি রুটি কি বন্ধ রাখবো নাকি?
কিচ্ছু বন্ধ করা যাবে না, না, ওসব ফালতু গুজব কান দেওয়া যাবে না।
বন্ধ করা যাবে না। আচ্ছা,
আসো, জয় বাংলা।
আপনি কি বলবেন?
বলবো কি, আমরা তো ধরো না অটো চালাই, অটো ড্রাইভার, কিন্তু আমাদের বন্ধ রাখলে তো হবে না। জনগণের সেবার জন্য আমরা অটো চালাই, তো এর জন্য আমাদের বন্ধ রাখলে
হ্যাঁ হ্যাঁ,
খাবো বলবে তো, আমরা হাওয়া খাবো।
কী করে কী হবে? হ্যাঁ, তা এর মধ্যে 50-60 জন ড্রাইভার আছে। আমরা সব যদি বন্ধের দিনে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী,
আপনি কোন কোন জায়গায় অটো চালান? অটো এই জায়গার নাম কি?
Bhagabatipur.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।